কার রাইডিংয়ের পরে আমরা এখন স্নোবোর্ডে উঠলাম, কিন্তু এই খেলাটি আমি ভালোভাবে ব্যালেন্স করতে পারিনি। এরপর আমরা লেভেল থার্টিন আর ফোরটিনে গেলাম। এখানে সব কিছুই ছিল বড়দের, অর্থাৎ পুরোটা প্লেগ্রাউন্ড বড়দের জন্যই ছিল। দুই একটা রাইড শুধু ছোটদের জন্য ছিল। তারপর আমরা লেভেল ফিফটিনে উঠলাম। লেভেল ফিফটিন থেকে লেভেল এইটিন পর্যন্ত ছিল পুরাটাই বড়দের। এখানে সবগুলোই ছিল ভার্চুয়াল রিয়েলিটি গেম। তাই আমরা আবার লেভেল নাইনে চলে গেলাম, কারণ এখানে আমাদের আরও অনেকগুলো রাইড বাকি ছিল।
এখানে আমি ফিশিং করলাম। কিছুক্ষণ খেলার পরেই আমি আউট হয়ে গেলাম, কারণ আমার বড়শিটা স্কেলিটনে লেগে গিয়েছিল। আর স্কেলিটন যখন আসে ওইটার মধ্যে বড়শি লাগলে তখনই আউট হয়ে যায়। এটা আমি প্রথমে বুঝিনি। আর আদিল এই ফাঁকে অনেক অনেক মাছ ধরলো। এরপরে আমরা নৌকায় উঠলাম, কিন্তু নৌকা আমাদেরকে দোল দোল দিচ্ছিল আর আমি গান গাচ্ছিলাম, দোল দোল দোলুনি রাঙ্গা মাথায় চিরুনি। দোল খেতে আমার ভালোই লাগছিল। আরও অনেক অনেক রাইড বাকি ছিল, কিন্তু আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তাই আমরা খাবার খেতে চলে গেলাম। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।